চমৎকার একটা পোলট্রি শেড, মোটামুটিভাবে আধুনিক পোলট্রি শেডের একটা মডেল বলা চলে। এই শেডটা কিন্তু দেশীয় উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন শেডের মাচাটা কিন্তু বাঁশ দিয়ে করা। আধুনিক ওয়াটারিং সিস্টেমটা, এটা একটা অটোমেটিক সিস্টেম। ড্রামের মধ্যে পানি দিলেই পানিটা সার্বক্ষণিক এই ড্রিঙ্কারের মধ্যে অটোমেটিক্যালি চলে আসে। প্রায় পাঁচ হাজার মুরগি আছে। টোটাল শেডটাতেই কিন্তু এই অটোমেটিক সিস্টেমটা ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই অত্যাধুনিক একটা আমাদের লেটেস্ট মডেলের খাবারের পাত্র ব্যবহার করা হয়েছে। অত্যাধুনিক এই ওয়াটারিং সিস্টেম এবং হচ্ছে গিয়ে লেটেস্ট মডেলের খাবারের পাত্রগুলো কিন্তু এই ফার্মের উৎপাদনে একটা ভিন্ন মাত্রা যোগ করেছে। শেডের পরিবেশটাও কিন্তু অত্যন্ত সুন্দর। তো আমরা আশা রাখতেই পারি এই শেডের খামারই এখান থেকে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন। তো এই অত্যাধুনিক ওয়াটারিং সিস্টেমটা আপনাদের যাদের দরকার হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শখের খামারে গুণগত মান সম্পন্ন এই প্রোডাক্টগুলো আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন।